রংপুরের সমন্বিত উদ্যোগে টেকসই উন্নত বিশ্ব বিনির্মাণে মান প্রতিপাদ্যে মঙ্গলবার বিশ্ব মান দিবস ২০২৫ উদযাপিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রংপুরের বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম। সভায় তিনি বলেন, উৎপাদন, সেবা ও শিক্ষা সহ প্রতিটি ক্ষেত্রে মান বজায় রাখা জরুরি। মানসম্পন্ন পণ্য ও সেবা দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে এবং রপ্তানি খাতকে শক্তিশালী করবে। রংপুর রেঞ্জ ডিআইজি ও জেলা প্রশাসক সহ অন্যান্য অতিথিরা পণ্যের গুণগত মান বৃদ্ধি, ভেজাল নিয়ন্ত্রণ ও জনসচেতনতার উপর গুরুত্বারোপ করেন। উদ্যোক্তা ও ব্যবসায়ীরা বিএসটিআই এর মানদণ্ড অনুসরণ করে টেকসই গুণগত পণ্য উৎপাদনের ওপর মতামত প্রদান করেন। অনুষ্ঠানে সরকারি কর্মকর্তা, বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
যেটা আপনাদের বিশ্ব মান দিবস যে পালন করছি আমরা আজকে এইবারে 56তম। তো এটার মূল আসল উদ্দেশ্য হচ্ছে যে সচেতন করা, আর আমাদের জনগণকে সচেতন করা, নাগরিককে সচেতন করা, যিনি প্রত্যেকেই কেউ না কোনো না কোনো ভাবে স্টেক হোল্ডার, কারণ।
এই বিশ্ব মান দিবস উপলক্ষে আমাদের যদি উপলব্ধি আসে, যে সমাজে আমরা বাস করি সেই সমাজকে সুন্দর রাখার জন্য আমি আমার পরিবার সহ যাদেরকে নিয়ে আমার সমাজ গড়ে উঠতেছে, পরবর্তী প্রজন্ম টিকে থাকবে, তাদের কল্যাণের জন্য আমাদের কি বিষয়গুলো করা দরকার, কোনটা থেকে বিরত থাকা দরকার, এই বোধ যদি উদয় হয়, এই শুভ চিন্তা যদি উদয় হয়, তাহলে আজকে এই আলোচনার সফলতা আসবে, সার্থকতা আসবে।
বড় হচ্ছে, তাদের খাবার অন্যান্য জিনিস যদি ভালো না দিই তাহলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে আমরা সবাই ভালো স্কুলের দিকে ধাবিত হই, কারণটা কি, ওখানে ভালো মানসম্মত পড়াশোনা পাওয়া যায়। তারপরে যখন 6-7-এ যায় আমরা কোচিং করাই যাতে ক্যাডেট কলেজে ভর্তি হতে পারি। রংপুর শহরে এই ক্যাডেট কলেজে ভর্তির কোচিং মনে হয় অনেকগুলো সেন্টার আছে, কারণটা কি ভালো একটা পড়াশোনা দেওয়ার জন্য। এরপরে এসএসসি ইন্টারমিডিয়েট পাস করার পরে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ানোর জন্য আবার কোচিং করায়, মেডিকেল কলেজ বুয়েটে ভর্তি করার জন্য। অর্থাৎ সব জায়গায় আমরা মানসম্মত জিনিসের জন্য, পণ্যের জন্য আমরা প্রতিযোগিতায় যাই, কিন্তু এই জায়গায় যারা এই জিনিসগুলো দিয়ে দেন আমাদেরকে, তাদেরকেও একটা জায়গায় প্রতিষ্ঠা।